আঁকার জন্য এরা সব করে, টাকার জন্য এরা সব করে। এই আখির মা, ঠিক আছে, আখির মা যখন আখি আমাদের সাথে ছিল এরকম আমাকে বলছে যে ও যদি কোনো ভুল করে ওরা থাপ্পড় মারবা, ও ছোট, তোমার সংসারে ও আসছে, ঠিক আছে, এইভাবে বলতো। আমার কি সুন্দর তো দেখা করে আমার কথা আজকে তাহলে আলিশাকে নিয়ে আসতে বললো কেন? আখি যে এই যে লাইফটা করলো একদম পার্লারে বসে সে কিচ্ছু বোঝে না, তোদের খাওয়া তুলসী পাতা, আসতে বলছে কেন আমাদের? এত নাটক কিসের দরকার? হ্যাঁ, এত নাটক কিসের দরকার? আর এই যে কিছু মানুষ বলো না যে আখি যাদের সাথে মিলে আমরা তাদের বিপক্ষের সাথে মিলি, আমরা যখন ওই আখির সাথে রাজার এক্স ওয়াইফ আখির সাথে মিলছি তখন ওরা এই রাজাদের সাথে মিলছে। আখি এই রাজারে ভিডিও কল দিছে যে আমরা একসাথে শুট করবো আসেন, ওরা একসাথে মিলছে আমরা মিলবো, রাজা যায় নাই, কারণ রাজার সাথে আমার আগে থেকেই সম্পর্ক ভাই, অনলাইনে কি দেখাইতে হবে সবকিছু? এখন ওরা ডিভোর্স আসবে, এখন ওদের সাথে সম্পর্ক। কিন্তু আমি এগুলো বলি না যে আমার বলতে হবে না, আমি যাদের সাথে মিলি তাদেরই বিপক্ষে যারা তাদের সাথে একই মিলে সবসময়। আমি যেই পেজে আগে কাজ করি সেই পেজে তারপরে ও কাজ করে, এটা তোমরা পেজ দেখলে ডেট দেখলেই বুঝতে পারবা। কিন্তু এগুলো নিয়ে আমি কথা বলি না, কারণ তার ডিভোর্স হয়েছে এখন সেই ভালো, সে নেশা করুক, সে রাস্তায় নাচুক, সে বেটারদের সাথে থাকুক, সেই ভালো, কারণ সে ডিভোর্সি, ঠিক আছে, এটাই কথা। আর এত গভীরে বলতে চাই না বাকি কথা।
আমরা আমরা খারাপ ভাই, আমরা বহুত খারাপ দুনিয়াতে, মানে স্বার্থপরতার ব্যাপার এই জিনিসটা মানে না শিখতে পারাতে আমরা দুনিয়া সবচেয়ে খারাপ হয়ে গেছি। এইটা যদি শিখতে পারতাম যে স্বার্থপর কিভাবে হয়, তাহলে অবশ্যই ভালো থাকতাম সবার কাছে, নাটক করতে পারতাম, আইসানে লাইভে কান্না করতে পারতাম। কেন তিশা কি এত কাহিনী হয়েছে, এত কিছুর মধ্যে আইসানে লাইভে কান্নাকাটি করতে পারতো না? কত মেয়ে মানুষ, আমি তো আমি তো জানি মেয়ে মানুষরা চাইলে কান্না করতেই পারে, চোখ দিয়ে পানি বাইরে, আমি পোলা মানুষও বাইরে না।
দরকার নেই। তাহলে আমার আমার প্রথম ডিভোর্সের পর কান্দে কান্দে viral হইতাম তাহলে, বুঝো নাই?
আমি
আর আরেক হাজবেন্ডের থেকে হচ্ছে এই কাবিনের টাকা নেওয়ার জন্য থানায় যেতাম, আর বাচ্চা আমার কাছে এক বছর ছিল, আমার বাচ্চার বাপের থেকে আমি এক টাকাও খরচ নেই নাই, বুঝছো? ঘৃণা লাগে, যারা ছাইড়া চলে আসছে তার টাকা কেন নিবো, কিসের জন্য নিবো?
আমি মানে আমি আসলে কথা মানে আমি আমি
কি পোলকে নেওয়ার কি হলো এখানে?
কে জানে, দেখ তোদের সামনে কথা বললাম, আলিশাকে নিয়ে আসো।
এইখানে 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 মানে টোটালি এই পোল্ট্রি আর আখির মায়ের এই ব্যবহার, এই এটা মানে লিটারালি ফুললি শকড।
হয়তো বা আখিও জানে না আখির মা এই ব্যবহার করছে, হ্যাঁ, কারণ আখি পার্লারে ছিল, আখি হয়তো ভাবছে তুমি উপরে উঠে আজকে নিচে নিয়ে গেছো, হয়তো এটাই বলছে।
আখি জানে না, কারণ কারণ আখি পার্লারে ছিল। হ্যাঁ, এটাই বলছে।
তাহলে আখি শুনে রাখ, তুই আমাকে আসতে বলছিস, হয়তো বা তোর মাও সেটা জানে না, আর তুইও জানোস না তোর মা কি করছে।
না জানে, ওর মা জানে, আমি বলি আমার আমার রিয়া ফোন দিছিল, ফোন দিয়ে বলছে যে হচ্ছে গিয়ে কি হয়েছে বলেন, আসতেছেন যে, আমি পরে ওর মা বলতেছে আসতে হবে না, ওর পাশ থেকে বলতেছে, তখন থেকেই বলছে যে আসতে হবে না, আসতে হবে না। তো এটা জানানো হয়েছে যে হাত যাবে, জানতো না যে তা না, কিন্তু ওইখানে যাওয়ার পরে কি হয়েছে সেগুলো কোনো কিছু না বলে না, জাস্ট খালি এতটুকু বলা হয়েছে তোর ছেলে নিয়ে চলে যেতেছে, বুঝো না কি হয়েছে না হয়েছে, ওর মা কি করছে না করছে এগুলো কিচ্ছু না।
হ্যাঁ হ্যাঁ, কেন কি করছে সেটা আর বলে নাই। তাহলে তুই তাহলে তুই কেন আসতে বলছিস আহাদরে যে হ্যাঁ আলিশাকে নিয়ে আসো, কেন বলছিস?
তুমি আখি, আমি তোমারে বলতেছি, তুমি খুব ভালো করে আমারে চিনো যে আমি আহাদ কেমন ছেলে। তো আমি কি কারণে আয়াসে নিয়ে নিচে পর্যন্ত নিয়ে আসছি, এইটুক মাথায় একটু চিন্তা করে দেখো যে আমি আহাদ এমনি এমনি তো যে কেন, এর আগেও তো দেখা করে আসলাম, তখন তেমন কিছু হইলো না।
আচ্ছা শোনো, আমি পুরো কাহিনীটা বলি আজকে আখিকে কেন কল কল দেওয়া হয়েছে, কথা বলা হয়েছে।